লানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রব্বুল আলামিন আইয়ুব নবীরে নবী বানায়া পাঠায়া দিছে, তাই নয়, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কেউ পরীক্ষা নিছেন। আইয়ুব ধন সম্পদ দিছিলাম, সব নিয়ে গেলাম, এমন অসুস্থই ফারাইলাম আইয়ুব, তবু আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ভোলে নাই। দিল খুলে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি গুণ দরুদ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার বিনিময় আজ আমরা সঠিক ও সত্য ধর্ম পেয়েছি, সেই বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের প্রতি সংক্ষিপ্ত আকারে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম ভাই, যুগে যুগে আল্লাহ রব্বুল আলামিন নবীদেরও পরীক্ষা নিছেন। আইয়ুব নবীরে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা নিছেন। আল্লাহ অন্যদিকে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। একদিকে আল্লাহ রব্বুল আলামিন সুসংবাদ দেন, অন্যদিকে বলেন ধন সম্পদ নিয়ে গেছে, জায়গা জমি, এমনকি বাড়ির ভিটাটাও নিয়ে গেছেন। আইয়ুব নবীরে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা রোগ দিলেন যে গোশতগুলো খসে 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 পড়ে যাইতেছে। গোশতের ভিতরে ছোট ছোট পোকাগুলো আইয়ুব নবীরে কামড়ায়। দুর্গন্ধের কারণে প্রাণের বিবিরাও চলে যায়। আইয়ুব আল্লাহরে ভোলে নাই। ধন সম্পদ নিয়ে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন আইয়ুব রে এমন রোগে আক্রান্ত করলেন যে সমস্ত শরীরে পোকা। আইয়ুব আল্লাহরে ভোলেন নাই, বিবি চলে গেছে, নারাজ হন নাই। ধন সম্পদ চলে গেছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ করেন নাই। এমনকি এলাকার মহল্লার মানুষেরা কয়, আইয়ুবের দুর্গন্ধের কারণে আমরা থাকতে পারি না, আইয়ুব রে জঙ্গলে কোথাও রেখে আসো। এলাকার মহল্লার মানুষেরা জঙ্গলে যখন আইয়ুব নবীর রেখে আসে, সব বিবি চলে যায়, তবে একজন বিবি চলে যায় না। রহিমা কয় না, আমার স্বামী নারাজ হইলে আল্লাহ নারাজ হয়ে যাবে, স্বামীরে খেদমত করব, আল্লাহ আমারে জান্নাত দিবে। মহল্লার মানুষ পর্যন্ত তাড়াইয়া দিছে।